বিরোধী হচ্ছে BJP, কিন্তু BJP র যা স্ট্র্যাটেজি তাতে BJP শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গে এবং কালচার পশ্চিমবঙ্গের মানুষ BJP কে ঢেলে ভোট দেবে এটা আমার মনে হয় না। মুসলিম ভোট BJP র পক্ষে একটা বড় ফ্যাক্টর। মুসলিম ভোট যদি TMC থেকে কেটে যায়, TMC কিন্তু ক্ষমতা থেকে হারিয়েও যেতে পারে, এটাও ঘটনা, এটা আমরা সবাই জানি। ক্ষমতায় আসবে কি আসবে না সেটা সময়ের অপেক্ষা। তবে আমার মনে হয় অতটা না পেলেও তৃণমূল এখনও বেশ কিছুদিন, অন্তত আরও দুটো টার্ম তৃণমূল এই রাজ্যে ক্ষমতায় থাকবে এবং এই দেশের ক্ষমতায় BJP ও এখনও অন্তত আরও 10 বছর থাকবে বলেই আমি মনে করি। দুটো দলের মধ্যে একটা সেটিং রয়েছে, ওরা দিল্লিতে যেভাবে পারে সারা দেশের মানুষকে ঠকাবে, এরা রাজ্যের মানুষকে ঠকাবে এবং দুটো দলের মধ্যে সমঝোতা করে মোটামুটি একটা ভালো জায়গায় সবাই রয়েছে। কেউ কারোর দিকে চিৎকার চেঁচামেচি যতই করুক, এটা দিল্লি নয় যে এখানে BJP বুমেরাং হয়ে ক্ষমতায় চলে আসবে। এখানে তৃণমূল থাকবে 10 বছর, দিল্লিতে দেশের শাসন ক্ষমতায় BJP 10 বছর থাকবে। সুতরাং আমি মনে করি উনি একদম ফাঁকা আওয়াজ দেননি, তবে সিট অতটা হয়তো যাবে না, 200-র নিচে থাকবে, বা তৃণমূল ক্ষমতায় থাকবে। নতুন দল তাড়াবো উনি যে বলেন না, এটাও বলাটা উচিত নয়। কারণ আমি যে মানুষটাকে আমি শ্রদ্ধা করি, আপনারা জানেন আপনার এলাকার লোক নওশাদ সিদ্দিকী, আজকে সে সারা পশ্চিমবঙ্গে না পারুক, কিন্তু ভাঙড়ে দুটো চোর আরাবুলা Sowkat Molla, তাদের বিরুদ্ধে আজকে তো সে লড়াই করে সেখানকার মানে কি বলবো এমএলএ সিটটাকে তো সে ছিনিয়ে নিয়ে রেখেছে। সুতরাং মানুষ ভালো কাজ করলে এবং ভালো পথে চললে মানুষ যে সঙ্গে থাকে, পাশে থাকে, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী হচ্ছে তার প্রমাণ। এবং আমি এই জন্যই তাকে এত সাপোর্ট করি, এই জন্যই এই মানুষটাকে আমি এত শ্রদ্ধা করি। এখানে কিন্তু তৃণমূলেরও টিকে থাকা কঠিন, এটা কিন্তু একদম ফ্যাক্ট ঘটনা। কারণ যে যাই বলুক আর যে যাই করুক, 30 to 35% Muslim vote না পেলে কিন্তু মানে তৃণমূলের কিন্তু হিন্দু ভোট কম, এটা তো ঘটনাই আপনারা জানেন। সুতরাং মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর। এগুলো বলে উনি ওনার অনুগামীদের উদ্বুদ্ধ করলেন, উনি মিডিয়া পার্সনদের একটা রসদ দিলেন। উনি BJP যাবেন বলে এটা আমারও মনে হয় না, কারণ তৃণমূলে থেকে তো তিনি সব সুযোগ সুবিধা সব কিছু পেয়েছেন, পরিবারতন্ত্রের এত সদ্ব্যবহার করতে পেরেছেন। BJP তে গেলে তো তিনি সেটা করতে পারবেন না। BJP হয়তো তাকে সাধারণ কর্মী হিসাবে বা একটা কোনো জায়গার হয়তো মানে হচ্ছে যে একটা ভোটে লড়াবে, ডায়মন্ড হারবার থেকেই দেবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আর তৃণমূলে থেকে তিনি যে সমস্ত সুবিধাগুলো পান, রাজ্য সরকারি তরফ থেকে যে সুবিধাগুলো পান, BJP তে গেলে বিরোধিতা করলে সেটা কি তিনি করতে পারবেন?
তিনি BJP তে যাবেন বলে আমার মনে হয় না, এটা জাস্ট একটা হাইপ। এবং অনেকেই এটা মনে করেন যে তিনি চলে যাবেন, এটা বলে দিই তাহলে হয়তো তৃণমূলকে কাত করা যাবে। এটা যদি BJP র চাল হয়ে থাকে, আমি বলবো এই চাল দিয়ে কিন্তু বাজিমাত করা যাবে না, মানুষের পাশে থাকতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নামে হাজারো অভিযোগ রয়েছে। আমি বলবো যে চোরদের কাছ থেকেও মানুষ যদি উপকার পায়, তখন মানুষ ভাববে বাবা এই চোররা থাকা ভালো, নতুন যারা বলছে তারা যদি এসে আবার ডাকাতি করতে শুরু করে, মানুষ এই ভয়টা ভাবনাটা রয়েছে। তাছাড়া এই পাইয়ে দেওয়ার রাজনীতি দিয়ে তৃণমূল একবার সাকসেস পেয়ে গেছে, ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার, এই ভাতা ওই ভাতা সেই ভাতা, সুতরাং তার অন্য দলে যাওয়ার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। বাট সময় পরিবর্তনশীল, যদি এখানে BJP ক্ষমতায় আসতে পারে এবং যদি শুধু সিবিআইয়ের জুজু না দেখিয়ে সত্যিকারের অন্যায়ের বিচার করে রাজ্য সরকারের চিটিংবাজ নেতা মন্ত্রী এমএলএগুলোকে একদম জেনুইনভাবে তাদের অন্যায়ের বিচার করতে পারে এবং জেলে ঢোকাতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, তাহলে কি সমীকরণ তখন গিয়ে দাঁড়াবে সেটা তখন মানুষ দেখতে পাবে, কিছু পরিবর্তন হতে পারে। বাট এখন আমার যেটা উনি ওই গলা কাটা ইত্যাদি, আর ওদের কাছে এগুলো বলাটা কোনো ফ্যাক্টর না। ও তো বলেছিল যে আমি ফাঁসির মঞ্চে চড়ে যাব, আমি এই করব ওই করব, তারপরেও তো লিপস অ্যান্ড বাউন্স থেকে শুরু করে 10টা মামলায় তার নাম বেরিয়েছে। আজকে প্রাইমারি চার্জশিটে তার নাম আছে। এখন এটা বলা হচ্ছে ওই কোন Abhishek Banerjee, কান টানলে মাথা আছে, মানুষ এটা সব কিছুই বুঝতে পারে। আজকে তাহলে আমি বলবো তাহলে সে এই কেসের জন্য কখনোই কোনো রক্ষা কবচ নেবে না, এই স্টেটমেন্টটা হয়ে যাক, সে দিয়ে দিক, সে সেটা দিতে পারবে না। রক্ষা কবচ তাকে নিতে হবে। নেতাদের উদ্বুদ্ধ করার জন্য অনেক কিছু বলতে হয়, আর মানুষকে বোকা বানানোর জন্য Trinomul Congress অনেক কিছুই বলেছে এবং বলে এখনো পর্যন্ত দলটাকে চালিয়ে যাচ্ছে এবং এই কাজে তারা সাকসেসফুল। সুতরাং যেখানে সাকসেস রয়েছে সেখানে কেন সে অন্যদিকে যেতে যাবে? ওই দল এখানে যে ক্ষমতাতে আসবে অনেকে মনে করছে, আমি কিন্তু এত সহজে মনে করতে পারছি না।